লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডান এবং বান দিকে এত পরিমাণ লোকেরা এখন দাঁড়িয়ে গেছে যে বিশাল মাহফিক বিশাল সমুদ্র আজকে মানুষের ভাড়ায় নুয়ে গিয়েছে মা ফিরে বলবো যে যেখানে জায়গা পাবেন বসে যাবে আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা কয়টা শাসন এক নম্বর নবু আর দুই নম্বর এরপরে রাজতন্ত্র মাসাল্লাহ এরপরে সৈয়া শাসক আসলে এই মাহফিলটা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল আমরা আমাদের এই কর্তৃপক্ষের যে ড্রোন আছে এটা মাহফিলের সম্পর্কে বর্ধমান এই ড্রোনটা আপনার কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা আপনার কোনো ক্ষতি করবেন এটা ফোটেজটা ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে ধরে পড়ে না হওয়ার এই জন্য ডান দিকে যারা আছেন কোন ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবে না কিন্তু কষ্ট করে আস না কেউ এই কাজটা করেন আমি একটু বোঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবে না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতে শুয়েছে আমি ভিডিও গুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছে এই মাহফিল গুলা বিশ্বময় ছড়িয়ে যাক আপনারা চান না ফলেন সবাই চান না ইজাজকি মিজান রহমান আজহারি কে এত মহাব্বত করেন এই মহাব্বতের অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে দিয়েছে আমাদেরকে আপনারা মহাব্বত করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে অপসংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জেহাদ করতেছে কাজে এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবে না রাজিয়া সেন্টিন শর্মা এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নাম্বার শাস্ত্রের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে শতকে শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ এই আল কোরআনের বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি দিলেন এক নাম্বার কর্ম সুচি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন আল্লাহ দিলেন দুনিয়ার manusia

দিয়েছে দুঃখজনক সত্য হলো আজ আমরা মুসলমান অধিকাংশ লোকের এই কোরআন এর বিচার মানিনা ঠিক কিনা বলে وك عبد بعديا انزل الله

যেতে পারে আল্লাহ বুঝিয়ে দিয়েছে যখন আমার চলে আসে তখন বাড়াবার মতো কোন জায়গা পাওয়া যায় না এরপর আল্লাহ কর্মসূচি আমি কেউ একটু দুটো পানিয়েছিজ এর পাশে সব সময় নাই আমাদের মাইকের প্রধান লাগাচ্ছে এই জায়গায় আপনারা প্লিজ আপনাদের কাছে সহযোগিতা চাই প্লিজ ভাই ভাই প্লিজ আপনারা সঙ্গে আসলেন না আমি আর আমাদের সব আমার যাবার মুহূর্ত সেনাবাহিনী বাইরে সেই অসুবিধা কামনা করছি ধন্যবাদ মা আমি তাকবির দিব সবাই আসলে তাকবির দিবেন তাকবির দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে

আল্লাহর পুরান বিশ্বাস করে অধিক লোকেরা ফেখবে তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অধিকাংশ আওয়াজ করে বলো আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো বলে আবার আসলে কি আপনারা চান না যদি চেয়ে থাকে বোনের হক না দিলে আপনাকে জালিবেদ দিয়ে পিটানো হবে না আপনাকে দিয়ে হবে আপনি করেন এবং নামাজ পড়ায় আপনাকে ছুটি দেওয়া হবে শতজন নারী আছেন দুঃখের কোন কারণ নেই মা বন্দির উপরে কোনো জুলুম করা হবে না তবে আলাদা ইউনিভার্সিটি থাকবে যেখানে

ছয় নম্বর ছয় নম্বর কর্মসূচি পরেও লোকে জিনিসপত্রের যে দাম আগেই ভালো ছিল রাস্তাঘাটে নিরাপদ নয় আগেই ভালো ছিল এখনকার তাল মনে হয় আগেই ভালো ছিল এই কথা বলে আপনি খাটেন জুলুম তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছরের এমন জুলম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় করিতে। আর এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজুলের আজানের আগে আজান যখন হবে মার্জেন কি একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনার জিজ্ঞাসা করে মহেন জিজ্ঞাসা করে সত্য পড়ার জন্য পড়াশোনা এরকম এখন আসে না আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যেই জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তারা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠেকিরা বলে এরপর এক নম্বর কর্মসূচি আল্লাহ দিবেন আইনে বিশ্বাসী হতে তিনি হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মস্তাদে বসায় দেবেন তিনি কে যেই তো সময়টা আমার জন্য সংক্ষিপ্ত এখন আর পাঁচ মিনিট আছে আমি তিন মিনিটের ভিতরে আজকের মাহফিলে বলতে চাই পাঁচটা শাসন আসবে আটটা কর্মসূচি বললাম এবার নেতা চিনার পাঁচটা কর্মী কি বলবো কয়টা সবাই বলে এক নম্বর উপন্যাস যে নেতাকে মানুষ ভালোবাসবে নেতার জন্য তাহার সময় করবে এমন নেতা আমার নেতা আর যে নেতা সামনে আপা আপা বলবে পিছনে কেনে বলবে আল্লাহ এত লোকের উপরে ঠাডা ফাড়ান আপার উপরে কেন পড়ে না তারও আসতে কম এরকম আসে না হাঁটলে মানুষ চলে আর বলতে থাকে এই হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে বাহিনীর কারণে

समाजच्या <sum> पाणी